হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে যে কালারটা, যে ড্রেসটা দেখাবো খুবই চমৎকার, টিস্যু ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর। তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটা রয়েছে জলপাই কালার, আর একটা গ্রিন কালার, আর একটা হচ্ছে মেরুন কালার। তো আশা করছি সাথেই থাকবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পুরো ড্রেসটা আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। আচ্ছা, প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, একদম টিস্যু ম্যাটেরিয়ালের মধ্যে টু লেয়ারে কাজ করা, A to Z। খুব সুন্দর একটা টিস্যু ম্যাটেরিয়াল। নেক পোর্শনটা দেখে না, নেক পোর্শন খুব চমৎকার করে কাজ করা রয়েছে। ব্যাক সাইড দিয়ে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। নিচে রয়েছে আমাদের সিল্কের মধ্যে, উপরে রয়েছে টিস্যু ম্যাটেরিয়াল, আর একদম নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং কাটওয়ার্ক করা রয়েছে। প্যান্টটা দেখে নেন কতটা চওড়া হবে, আমরা চওড়া বডি মানুষও কিন্তু এগুলো পরতে পারবো। এবং নিচের লেয়ারে দেখেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে, লেস ওয়ার্ক করা। দোপাট্টাটা দেখে নেন, অল ওভার দোপাট্টায় কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর এবং প্রিটি একটা ড্রেস। আমি কাছ থেকে আরেকটু দেখিয়ে দিই, এমব্রয়ডারিটা কিন্তু অনেক সুন্দর এবং কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। তো যাদের এই ড্রেসগুলো ভালো লাগে, মেরুন কালারটা যাদের পছন্দ হচ্ছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart বা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর করে স্ক্রিনশটটা নেবেন। আমি স্ক্রিনশটের জন্য ধরছি, আপনারা এমনভাবে স্ক্রিনশট নিলে বোঝা যায় না। আসলে ফ্রন্ট পার্টটা সবসময় ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম, আমি ভিডিও শেষে প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী কালারটা দেখেন, খুবই সুন্দর একটা গ্রিন কালার। হ্যাঁ, গ্রিন কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর, নিচের লেয়ারটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা ড্রেস। অল ওভার ড্রেসটা একটু দেখে নে দেখেন, অনেক বেশি সুন্দর। স্লিভসের পোর্শনটা একটু দেখে নেয়, প্রিন্টের সাথে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। স্লিভসটা কিন্তু 3/4 হয়ে যাবে। প্যান্টের কাপড়টা দেখে নেন, প্যান্টের কাপড়টা কিন্তু অনেক বেশি চওড়া হবে এবং নিচের লেয়ারে কিন্তু কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর একটা প্যান্টের কাপড় রয়েছে। দোপাট্টাটা কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ করা, এটাও কিন্তু খুব চমৎকার একটা টিস্যু ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে, সফট একটা টিস্যু। হ্যাঁ, যারা একটু ডিজাইনার চাচ্ছে তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারে। যাদের গ্রিন কালার ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএস দেবেন এবং অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart, ওকে, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের আজকের ভিডিও লাস্ট ড্রেসটা হচ্ছে খুব সুন্দর একটা জলপাই কালার। কাজগুলো একটু দেখিয়ে দিই, দেখেন কতটা চমৎকার একটা কারুকাজ করা রয়েছে। নিচের পোর্শনটা একটু দেখায়, নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন কতটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং প্রাইসটা দেবো সুপার রিজনেবল, যাদের লাগবে নিয়ে নেবেন। দেখেন খুব চমৎকার একটা ইলাস্টিক করে প্যান্ট করা রয়েছে এবং নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দোপাট্টাটা দেখে নিন, দেখেন অল ওভার গর্জিয়াস করে কাজ করা এবং অনেক বড় সাইজের একটা দোপাট্টা। যারা চাচ্ছিলেন যে একটু বড় দোপাট্টা হবে এবং গর্জিয়াস করে কাজ করা, তারা কিন্তু এটা নিতে পারে।
যারা এই ড্রেস তিনটা কালার নিতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, তাদের জন্য অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আমরা ড্রেসগুলো দিয়ে দেব। তো যাদের লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস দিব মাত্র 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকায় আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবেন। 4-5টা কালার অ্যাভেলেবেল রয়েছে, দ্রুত নিতে হবে। যাবার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই, Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা Dhaka New Market, Gausia market থেকে 2-3 বিল্ডিং পরেই হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল। চিনতে অসুবিধা হলে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।